গত 18 এপ্রিল গভীর রাতে আগুনে পুড়ল 22টি দোকান। ঘটনা রাজধানী দুর্গা চৌমুহনী বাজার সংলগ্ন 9 নং রোড এলাকায়। রবিবার সকালে পরিদর্শনে যান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সদর মহকুমা শাসক সহ প্রশাসনিক দল। তারা এলাকা পরিদর্শনে গিয়ে কথা বলেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে। পরে তিনি বলেন, 18 এপ্রিল রাত আনুমানিক 1:30 নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডে 22টি দোকান আগুনে পুড়ে যায়। আজকে এসে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলা হয়। আগামী দিনে ব্যবসায়ীদের জন্য এই স্থানে মার্কেট করে স্থায়ী ব্যবসা করা যায় কিনা সেদিকে চিন্তাভাবনা করা হবে। পাশাপাশি প্রশাসনিক নিয়ম মেনে তাদের কিভাবে সহযোগিতা করা যায় সে বিষয়ে আশ্বস্ত করেছেন মেয়র দীপক মজুমদার।
গত 18 তারিখ প্রায় আনুমানিক রাত 1:30টায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে প্রায় 22টা পার্মানেন্ট দোকান ছিল, এগুলি ভস্মীভূত হয়েছে এবং দুটি টং দোকান ছিল অস্থায়ীভাবে, তারাও আগুনে ক্ষতি হয়ে গেছেন সবাই। তো সেগুলি আমরা সেদিনই এসেছিলাম, ভোট ছিল। তারপর আজকে আমার দুর্গাচৌমুহনী ব্যবসায়ী সমিতির এইখানে সভাপতি সম্পাদক আছেন এবং আমাদের কাউন্সিলর আছেন, এই ওয়ার্ডের কর্পোরেটর আছেন, স্পিকার আসলো সহ এই ডিসিএম এসছেন। তো আমরা যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি তাদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.